আসসালামু আলাইকুম। তো আপনাদের জন্য কিন্তু দেখেন শামু সিল্কের মধ্যে পার্টি ওয়্যার কিছু কালেকশন নিয়ে আসছি শাড়ির। তো ফার্স্টে আমি কফি কালার শাড়িটা দিয়ে শুরু করলাম। দেখেন শাড়িটা দেখেন খুবই সুন্দর, আঁচলটা দেখেন এটা কিন্তু ডাবল আঁচল করা, দেখেন আঁচলটা দেখেন ডাবল আঁচল করছে, দেখেন খুবই সুন্দর একটা আঁচল, অল ওভার কাজ করা থাকবে, পুরোটা শাড়ি জুড়ে কিন্তু কাজটা থাকবে। দেখেন এই দেখেন শাড়িটা দেখেন খুবই সুন্দর, শামু সিল্কের মধ্যে বেস্ট কালেকশন এগুলো। পাড়টা দেখেন নিচের পাড়টা কিন্তু ডাবল পার করছে এবং উপরের পাড়টা কিন্তু সিঙ্গেল পাড়, দেখেন খুবই সুন্দর। তো এই শাড়িটা কিন্তু অল ওভার কাজ করা থাকবে। এটা হলো ইট কালারের মধ্যে, কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার। তো কাজটা কিন্তু অল ওভারই থাকবে। প্রাইসটা পড়বে মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা হোলসেল প্রাইস, মাত্র 3000 টাকা পড়বে। এই দেখেন এটা থাকবে ব্লাউজ পিস, স্লিপ এবং ব্যাক সাইডে কিন্তু কাজ থাকবে। কালারগুলো দেখা দিচ্ছি আপনাদেরকে। এটা দেখেন অ্যাশ কালার, প্রতিটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে। দেখেন আমি শুধু এখন কালারগুলো আপনাদের দেখা দিচ্ছি। এটা দেখেন অ্যাশ কালার, দেখেন লাইট অ্যাশ, খুবই সুন্দর একটা শাড়ি। এটার প্রাইসটা পড়বে মাত্র 3000 টাকা। তারপর দেখেন sea green colour, sea green কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার। এটার প্রাইসটা পড়বে মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো। অসম্ভব সুন্দর কালেকশনগুলো কিন্তু, পার্টি ওয়্যার কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সি গ্রিন কালার, এটা দেখেন ডিপ জাম purple colour, deep purple colour. এটার প্রাইসটা পড়বে মাত্র 3000 টাকা। তো যাদের ভালো লাগে দ্রুত আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের WhatsApp এবং ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটা হলো ডিপ জাম কালার, ডিপ পার্পল যেটাকে বলে, খুবই সুন্দর। এখন আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। এটা কিন্তু অল ওভার কাজ করা থাকবে, সম্পূর্ণ শাড়িতে কাজ করা থাকবে। এই দেখেন কাজটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। এই দেখেন নিচে পাড়টা দেখেন কত গর্জিয়াস ভাবে একটা পার করতে, দেখেন খুবই সুন্দর। কাজটা আমি সামনে থেকে আপনাদের দেখা দিচ্ছি, দেখেন পাড়ের কাজটা, এই দেখেন খুবই সুন্দর নিখুঁত ভাবে জরি সুতো দিয়ে কাজ করা, অল ওভার কাজ করা। শাড়িটা দেখেন নেভি ব্লু কালারের মধ্যে অল ওভার কাজ করা থাকবে, সম্পূর্ণ শাড়িতে কিন্তু কাজটা থাকবে। আমি এটা কালার গুলো দেখা দিচ্ছি, এটা কালার হবে চারটা, চারোটা কালারই কিন্তু দেখার মতন কালার, সিলেক্টেড কালার। এটা দেখেন পেস্ট কালার, এই দেখেন পেস্ট, এটা প্রাইসটা মাত্র 3000 টাকা। এটা আছে দেখেন মেরুন কালার, মেরুন কালার দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালার, মেরুন কালার দেখেন। এটা প্রাইসটা পড়বে মাত্র 3000 টাকা। খুবই সুন্দর একটা শাড়ি, প্রাইসটা পড়বে মাত্র 3000 টাকা। অল ওভার কাজ করা থাকবে, কাজটা কিন্তু অল ওভার থাকবে। এটা দেখেন ডিপ জাম চকলেট টাইপের কালার, এটা কালারটা কিন্তু চকলেট কালার। আমি খুলে দেখাচ্ছি শাড়িটা, কালারটা কিন্তু একেবারে ডিফারেন্ট একটা কালার, দেখেন ডিফারেন্ট একটা কালার, চকলেট কালার, খুবই সুন্দর। এটার প্রাইসটাও পড়বে মাত্র 3000 টাকা। এখন আমি আরেকটা ডিজাইন আপনাদের দেখা দিচ্ছি।
খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন। এটা কালার হবে পাঁচটা, পাঁচটা কালারই কিন্তু, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। দেখেন এটা কিন্তু কাজটা দেখেন একটু ডিফারেন্ট একটা কাজ, তেসরি কাজ দেখেন, তেসরি কাজ খুবই সুন্দর। অল ওভার কিন্তু কাজ থাকবে এই কাজটা অল ওভার দেখেন খুবই গর্জিয়াস। এটা কালারগুলো আমি দেখা দিচ্ছি। এটা হলো ডিপ গোল্ডেন, মাস্টার্ড গোল্ডেন যেটাকে বলে, দেখেন খুবই সুন্দর। তো এটা দেখেন পার্পল টাইপের কালার, পার্পল কালার দেখেন খুবই সুন্দর পার্পল কালার। এটা দেখেন মিষ্টি পিঙ্ক কালার, খুবই সুন্দর। এটা দেখেন নেভি ব্লু, প্রতিটা কালারই কিন্তু দেখার মতন কালার। এটা হলো নেভি ব্লু দেখেন খুবই সুন্দর নেভি ব্লু। এটা দেখেন জাম কালার, এটা দেখেন বেগুনি কালার, দেখেন খুবই সুন্দর কালার, প্রতিটা কালার কিন্তু দেখার মতন। তো যাদের ভালো লাগে দ্রুত আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের WhatsApp এবং ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। বা আমাদের শপে এসে কিন্তু নিতে পারবেন। শপের ঠিকানাটা বলে দিচ্ছি, Muskan sarees, 105-6 নং দোকান, ২য় তলা, ব্লু ওয়াটার শপিং সিটি, জিন্দাবাজার, সিলেট। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।